আপনারা দেখেছেন যে দশম অ্যাসেম্বলি, সেখানে budget fourth session, tenth session, twelve session এগারো দিনের করে বাজেট হয়েছিল এবং একাদশ বিধানসভা সেখানে নয় দিনের হয়েছিল, সেভেন সেশনটা হয়েছিল বারো দিন সর্বোচ্চ।
পেয়েছেন আগে।
এটাই ছিল বিধানসভার আমার কাছে যা রেকর্ড তার মধ্যে তার মধ্যে এইবার সাত দিন সেখানের মধ্যে হয়েছে। ধন্যবাদ জানাই যে একটু বেশি সময় আমরা আলোচনায় সেখানে অংশগ্রহণ করতে পারি। সেকেন্ডলি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাজেট বরাদ্দ যেটা হয়েছে, বাজেট বরাদ্দর ক্ষেত্রে সেখানে দেখা গেছে এইবার যে বাজেট বরাদ্দ, গতবার যে বাজেট বরাদ্দটা হয়েছিল তার থেকে sixteen point six one percent budget বরাদ্দ এবার বেশি হয়েছে। এটা যদি বামফ্রন্ট সরকারের সময় কত হতো, আরো খুশি সেখানের মধ্যে হতে পারত। কেমন দুই হাজার এগারো সালে ছয় হাজার ছয়শো বারো কোটি টাকার বাজেট হয়েছিল, দুই হাজার বারো সালে twenty two point eight percent budget বৃদ্ধি পেয়েছে, দু হাজার তেরো সালে fifteen point nine seven percent budget বৃদ্ধি হয়েছিল, দুই হাজার চোদ্দ সালে সর্বাধিক thirty one point six eight percent budget বরাদ্দ হয়েছিল। এবার সংখ্যার দিক থেকে সে টাকা বাড়বে জেনারেলি, কারণ বাইশ টাকার চাল এখন পঁয়তাল্লিশ টাকা, স্বাভাবিকভাবেই বাজেট বাড়বে। কিন্তু পার্সেন্টেজের হিসাব যদি করি তাহলে দুই হাজার চোদ্দ সালে যেখানে thirty one point six eight percent budget বৃদ্ধি হয়েছিল, এবার সেটা sixteen point six one percent budget হয়েছে। ওই সময়ের মতো সমান হলে পরে এটা আরো খুশি সেখানের মধ্যে হতে পারত। আমি কতগুলো বিষয় যেগুলো বাজেটের সঙ্গে যুক্ত হলে বাজেট সমৃদ্ধ হবে, আমি এই ধরনের কিছু বিষয় সেখানের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখেছেন যারা মিড ডে মিল, তারা পাচক যারা, তারা টাকা পাচ্ছে না চার মাস, এবং তারা যে পয়সাটা পায় মাত্র আড়াই হাজার টাকা। আমি মনে করি যে বাজেটে সেটা ছয় হাজার টাকা সেখানের মধ্যে করা হোক এবং দশম শ্রেণী পর্যন্ত মিড ডে মিলটাকে এক্সটেন্ড করা হোক এবং এটা বাজেটে অন্তর্ভুক্ত করা হোক। এখানে দেখেছেন যে জিবিতে আমি গিয়েছিলাম পরশুদিন, বেশ কয়েকজন রোগী দেখে মেডিসিন বিভাগে গিয়ে খুব খারাপ লেগেছে। আমার কাছে মনে হচ্ছে দশটা কাজ ফেলে রেখেও এই কাজটা করা উচিত। র্যাম্পের ভেতরে খাট দিয়ে রোগীরা, তারপরও জায়গা হচ্ছে না, নিচে সেখানে আছে। মন্ত্রী থাকলে ভালো হতো। যাই হোক, আপনাদের মাধ্যমে সেই মেসেজ সেখানে যাবে। অন্তত মেডিসিন বিভাগের জন্য একটা পাঁচতলা বিল্ডিং মেডিসিনের জন্য সেখানে জরুরি ভিত্তিতে সেখানে করা হোক, কারণ এটা অত্যধিক প্রয়োজনীয়। তেরোশো পাঁচ জন চিকিৎসক এবং পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি জন স্বাস্থ্যকর্মী পোস্ট এখনো ভ্যাকেন্ট আছে। এগুলো নিয়োগের জন্য সরকার তড়িঘড়ি উদ্যোগ সেখানের মধ্যে গ্রহণ করুক। জিবি হাসপাতাল এবং বিএম আরেকটা করে এমআরআই মেশিন, মানুষ লম্বা লাইন দিয়ে বসে থাকতে হয়, পায় না সুযোগ, দুটো এমআরআই মেশিন সেখানের মধ্যে করার জন্য অনুরোধ সেখানের মধ্যে রাখবে। সকালে আমি বলেছি দক্ষিণ জেলায় একটা হোমিও মেডিসিন মেডিকেল কলেজ সেখানের মধ্যে করার জন্য, এগুলো বাজেটের মধ্যে অন্তর্ভুক্ত করা হোক। আমাদের যারা আশা করবে, বিশ বছর পেরিয়ে গেছে তাদের, সাত বছর আগে তাদের এক হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। অত্যধিক পরিশ্রম করে আপনারা নিজেরাও সেখানের মধ্যে দেখেছেন। আমার বক্তব্য হচ্ছে এই বাজেটে তাদের বেতনটা ছাব্বিশ হাজার টাকা করা হোক, এটা বাজেটের সঙ্গে যুক্ত করা হোক। এসটি হোটেল এ হোস্টেল আমরা ভিজিটও করেছিলাম, রঞ্জিত বাবু ছিলেন, আরো অনেকেই সেখানের মধ্যে ছিলেন। এবারকার যে মিটিং, সেখানের মধ্যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির মিটিং হলো, সেখানে দেখা গেছে পঁয়তাল্লিশটা হোস্টেলের কাজ শুরু হয়েছে। এই পঁয়তাল্লিশটা হোস্টেলের ভেতরে সেখানে উনিশটা হোস্টেল এটা শুরুই করতে পারেনি, উনিশটা হোস্টেল, আর মাত্র চারটা হোস্টেলের কাজ সেখানের মধ্যে, এসটি হোস্টেলের কাজ সেখানের মধ্যে হচ্ছে, বাইশটা হোস্টেল ইনকমপ্লিট অবস্থার মধ্যে আছে। সরকারকে দৃষ্টি দেওয়া দরকার এই জিনিসটাতে দেখার জন্য, এগুলো একটু দৃষ্টি দিতে হবে। ছাত্র, আমরা দেখলাম যে পাঁচ ছাত্রর পিছু আশি টাকা করে হোস্টেলের আছে। আমরা যে কমিটি, সেই কমিটিতে বসেছিলাম, এসটি কমিটিতে আলোচনা হয়েছে, একশো বিশ টাকা এখন করা হোক, মূল্য বৃদ্ধি বেড়েছে। আমি আশা করি বাজেটে এটাকে সংযুক্ত সেখানের মধ্যে করা হবে, এই জিনিসটা সেখানের মধ্যে করা হোক। আমাদের এখানে হোলিস্টিক একটা খুব ভালো স্কুল আছে, এসটি স্কুল, আমি চিঠিও দিয়েছিলাম ডিপার্টমেন্টের কাছে, তাকে যে হোস্টেলটা আছে সেই হোস্টেলটা যাতে তারা মানে সরকারিভাবে সেই হোস্টেলে টাকা যাতে পায় সেটা করা। উপজাতি ছাত্র যেখানের মধ্যে আছে সেখানের মধ্যে তার কম্পিউটার ট্রেনিং এর ব্যবস্থা করা, এটা বাজেটে অন্তর্ভুক্ত করা হোক। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে ছেলে মেয়েরা তারা হোস্টেল ফেসিলিটি পায় না, তাদেরকে হোস্টেলের অন্তর্ভুক্ত করার জন্য বাজেটে অন্তর্ভুক্তি সেখানের মধ্যে রাখা হোক। মহিলা নিযুক্তি ঘোষণা হয়েছিল তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ মহিলা কাজে যুক্ত হবে এই গভর্নমেন্টের ঘোষণা, কিন্তু এখন পর্যন্ত যা হয়েছে সেই রেশিওটা হচ্ছে four point three seven percent. আমি একটা প্রস্তাব সেখানের মধ্যে রাখছি বাজেট অন্তর্ভুক্ত করার জন্য, একটা ওমেন রেজিমেন্ট মহিলাদের জন্য একটা ওমেন রেজিমেন্ট সেখানের মধ্যে খোলা হোক, যেখানে মহিলাদের সেখানের মধ্যে দেওয়া হবে। ন্যাশনাল ফ্যামিলি সার্ভে রিপোর্ট অনুসারে মহিলাদের ক্ষমতায়নে উত্তর পূর্বাঞ্চলে ত্রিপুরা কিন্তু পিছিয়ে আছে, এটা রিপোর্ট। কাজে সেই দিকে সরকার তার দৃষ্টি দেখ, এটা আমরা চাই, কারণ মহিলাদের আরো বেশি ক্ষমতায়ন সেখানের মধ্যে দরকার সেখানে রয়েছে। চোত্তাখোলা ভারত বাংলাদেশ একটা পার্ক সেখানে আছে, আপনারা জানেন যে মুক্তিযুদ্ধে ভারতের অবদান তাকে স্মৃতি করে রাখার জন্য সেখানে চোত্তাখোলার মুক্তিযুদ্ধ পার্কে স্বাধীনতার সেই স্মৃতি, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ভারতের অবদান তাকে কেন্দ্র করে একটা মিউজিয়াম স্থাপন করার জন্য চোত্তাখোলাতে এই বাজেট অন্তর্ভুক্ত করা হোক।
মুহুরী নদী আপনারা জানেন যে এবার বেলোনিয়া শহরের মানুষ বেঁচে গেছেন অল্পের জন্য, জল একেবারে বাঁধের ছুঁচুই অবস্থার মধ্যে আছে। মানুষ খুব আতঙ্ক, বারবার আমাকে বলছে তাদেরকে তোলার জন্য। সেখানে মনুরমুখ থেকে শুরু করে মুহুরী নদী হয়ে অর্থাৎ মনকর ঘাট হয়ে চেকপোস্ট পর্যন্ত দুধারে একটু ভালো মজবুত উঁচু বাঁধ তৈরি করার জন্য এই বাজেটে অন্তর্ভুক্তি সেখানের মধ্যে রাখা হবে। আমাদের রাজ্যে টিএফটিসি খুব খারাপ অবস্থায় চলে গেছে, কর্মীও নেই, যেগুলো ছিল একশো তিরিশ জন কর্মী, এখন সেটা কমতে কমতে সাতাইশ জন এসেছে। আমার প্রস্তাব হচ্ছে এই বাজেটে কুড়িটা নতুন আধুনিক মানের টিআরটিসি বাস নতুন করে ক্রয় করার জন্য বাজেটে অন্তর্ভুক্তি সেখানে রাখা হোক। পঁচিশটা ডিগ্রি কলেজ, ষোলো জন, মুখ্যমন্ত্রী যদিও বলেছেন সেখানে ষোলো জন প্রিন্সিপাল, কি এটা হতে পারে না, ত্রিপুরা রাজ্যের শিক্ষার মান অনেক উপরে, প্রিন্সিপাল ছাড়া হতে পারে না। সেখানে এই ষোলোটার জন্য জরুরি ভিত্তিতে নিয়োগ করার জন্য ব্যবস্থা সেখানের মধ্যে গ্রহণ করা হোক। বাজেটে কর্মসংস্থান, এই নদী গোমতী নদী প্রশ্নের উত্তরে এগারো এক দুই হাজার চব্বিশে সেখানের মধ্যে বলেছিলেন, অনিমেষ বাবুর প্রশ্ন ছিল সেটা, গোমতী নদী, ফেনী নদী, মুহুরী নদী, সেখানে জলযোগ ব্যবস্থা, বন্তনী জলযোগ ব্যবস্থা উন্নয়ন করা হবে বলে বলা হয়েছে। বাজেটে নেই, এই ব্যবস্থাটা করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক, এটা বাজেট অন্তর্ভুক্তি করা হোক। সেদিন দেখলাম পত্রিকাতে বিশাল করে হারিকেন মোমবাতি জ্বালিয়ে হাসপাতাল চলছে। যে আমার বক্তব্য হচ্ছে এই বাজেটেই অন্তর্ভুক্ত করা হোক, প্রত্যেক হাসপাতালে একটা পাওয়ারফুল জেনারেটর ক্রয় করার জন্য এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত সেখানের মধ্যে করা হোক। লেকচুমনি বাজার উচ্ছেদ হয়েছে, এখানে মেয়র আছেন, সেখানে অনেক বেদনাদায়ক। তাই আমার বক্তব্য হচ্ছে লেকচৌমুহনী বাজারে আমার এখন অনেক সময় রয়েছে, লেকচৌমুহনী বাজারে লেকচৌমুহনী বাজারে একটা সেখানে স্টল তৈরি করে দিয়ে তাদেরকে যারা উচ্ছেদ হয়েছে তাদের জন্য করে দেওয়া হোক, এটা ওরা অনেক বেশি উপকৃত সেখানের মধ্যে হবে।
সময় সময়ের প্রতি নজর রাখবেন চৌধুরী, অনারেবল মেম্বার। অনেক নয়, আরে গতকালকে সারাদিন আপনি নিয়েছেন, আজকে কাট হবে।
কেন্দ্রীয় এসসি এবং ওবিসি সংখ্যালঘু দুইশো তেরো কোটি বরাদ্দ, এই বরাদ্দটা সেখানে আনতে পারেনি, এটা কেন? এটা গভর্নমেন্টকে খোঁজ নেওয়া দরকার, এই টাকাটা আনার জন্য উদ্যোগ সেখানের মধ্যে গ্রহণ করা হোক। বিডি প্রকল্প এটা উঠে যায়নি, সতেরোটা রাজ্যে এখনো একশো এগারোটা জেলাতে এটা চালু আছে, কিন্তু আমাদের রাজ্যে বিএডিপি টাকা আসছে না। দুই হাজার সতেরো আঠারোতে বরাদ্দ পঁয়ষট্টি কোটি সাত লক্ষ, তেইশ চব্বিশে সেটা নেমে চলে এলো দুই কোটি উননব্বই লক্ষ মাত্র। সেখানে দপ্তর খোঁজ নিয়ে এই জায়গাতে বিএডিপি বরাদ্দ কেন কমে যাচ্ছে এটা নিয়ে খোঁজ নেওয়া সেখানের মধ্যে দরকার।
এগারো মিনিট পরেই এসে
টুডা লাইট হাউস, অন্যরা চব্বিশ মিনিট পঁচিশ মিনিট কথা বলেছে, আমাকে এভাবে বললে তো হবে না।
অনারেবল মেম্বার, আর দুই মিনিট, আর দুই মিনিট,
লাইট হাউস একটু ঠিক আছে, আমি শেষ করছি, আমি শেষ করছি, আমি শেষ করছি।
এইভাবে হবে না। আর এই গতকাল সারাদিন আপনার পেয়েছেন, আর তো হবে না। নেই নেই নেই, খারাপ এ করে।
লাইট হাউস, আমার সময় কত দিলেন? আমার সময়টা দেখেন আপনি, সময়টা দেখেন না, অন্যরা যদি বলতে পারেন আমি কি অপরাধ করি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আমি বলতে উঠলে প্রত্যেক সময় যদি এমন করেন কিভাবে হবে?
নিয়ে নিন, নিয়ে নিন।
আপনি টাইম দেখেন আমার চব্বিশ পঁচিশ মিনিট বলেছে, আমার ন মিনিট গেছে মাত্র।
আর এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট। আর কি বলে দেড় ঘন্টা ধরে এমনি আপনি
দেখেন না টাইমটা দেখেন, টিভিতে আছে, দেখেন।
এই লোক দেড় ঘন্টা বলেছে, তার জন্য আপনি বলবেন নাকি?
ঠিক আছে।
এটা হবে না।
লাইট হাউস আপনারা দেখেছেন, টাকা দিয়ে বসে আছে আজকে দীর্ঘদিন সেই লাইট হাউস নির্মাণ কাজ সেখানে শেষ করতে পারে না, মাত্র সিক্সটি পার্সেন্ট করেছে।
নিয়ে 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 নিয়েছেন, গতকালকে নিয়ে নিয়েছেন সময়।
কদিন আগে বিক্ষোভ দেখিয়েছে, বিলোনিয়ার প্রচুর লোক আছে। লাইট হাউসের কাজটা সেখানে শেষ করা এবং কুটা প্রকল্পে যতগুলো প্রজেক্ট নেওয়া হয়েছে সেই কাজগুলোর ক্ষেত্রে অগ্রগতি সেখানের মধ্যে দেখা যাচ্ছে।
শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন। আপনি বারো মিনিট পার হয়ে গেছে, বারো মিনিট পার হয়ে গেছে।
ভাতা
শেষ করুন, শেষ করুন, শেষ করুন।
বাম আমলে সেখানে চার লক্ষ উনিশ হাজার ভাতা ছিল, তারপর শেষ করে দিচ্ছি আমি। তেইশ চব্বিশ সালে সেখানের মধ্যে এটা নেমে এসছে তিন লক্ষ আটাত্তর হাজারে, একচল্লিশ হাজার ভাতা কমে গেল। এই ভাতা নতুন করে নিয়োগ করার জন্য বাজেটে বাজেটে please please আমি
Point of order, point of order, point of order, point of order, point of order. কালকেও এটা নিয়ে কথা হয়েছে, কাল কালকেও এটা নিয়ে
না, ঠিক আছে, বাজেটে অন্তর্ভুক্তি, নতুন করে ভাতা দেওয়ার জন্য বাজেট অন্তর্ভুক্তি করা হোক। ঠিক আছে, আপনি কাজ করছেন ভালো, ঠিক আছে।
point of order, point of order. কালকেও এইভাবে বলা হয়েছে যে এই ভাতাটা দিয়ে, আমি কালকেও এখানে বলেছিলাম যে প্লেস করার জন্য।
আমি সেই প্রসঙ্গ বলিনি, আমার কাছে পত্রিকার রিপোর্ট অনুসারে বলেছি। আবার আমি আলোচনা করে আপনাকে দিয়ে দেবো, আমি দেখাবো।
পত্রিকা যে বিধানসভা, আমি বলছি বিধানসভা
আপনারা তো প্রটেস্ট করেননি,
পত্রিকা কেন আপনার রিপোর্টটা সাবমিট করুন না, প্লেস করুন
রিপিট যাতে না হয়,
পত্রিকার
আপনার পত্রিকায় তুলে দেবে।
সময়টা বাঁচানোর জন্য রিপিট যাতে না হয়।
পত্রিকার রিপোর্টের উপরে আপনি তো প্রটেস্ট করেননি।
কালকেও প্রটেস্ট করেছি, বলেছিলাম দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রিপিট যাতে না হয়, রিপিট যাতে না হয়। এই না। ঠিক আছে, ঠিক আছে, শেষ করুন শ্রীমতী, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
সর্বশিক্ষা, রেগা কর্মচারী, পাম্প অপারেটর,
আপনি পনেরো মিনিট হয়ে গেছে।
অনিয়মিত কর্মচারী, তাদের নিয়মিত করার ব্যবস্থাটা সেখানে করা হোক।
আপনার
অষ্টম বেতন কমিশন শুরু হচ্ছে, আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট তার জন্য কমিটি করেছে, সেন্ট্রাল গভর্নমেন্ট।
ঠিক আছে, ঠিক আছে, কনক্লুশন করেন, কনক্লুশন করেন,
কাজে এই অষ্টম কমিশন শুরুর আগে আমাদের রাজ্যের এই যে অনিয়মিত যারা আছেন তাদেরকে নিয়মিত করা এক। দুই হচ্ছে তাদের যে তেইশ শতাংশ বকেয়া এটা দিয়ে দেন, না হলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সেখানে পুরাতন পেনশন পদ্ধতিতে আবার ফিরে আসা, এই কাজটা সেখানের মধ্যে করেন।
কনক্লুশন করেন। আপনারা দেখছি তো পঁচিশ বছর ধরে কতটুকু করেছেন, যে দেখা হয়েছে, দেখা হয়েছে,
কয়েকটা গুরুত্বপূর্ণ প্রস্তাব, ডিডিটি ওয়ার্কার, আমাদের রাজ্যে যারা ডিডিটি ওয়ার্কার আছেন সেখানে আপনারা জানেন এই ডিডিটি ওয়ার্কারদের স্যালারি, এই স্যালারিটাকে বৃদ্ধি, অর্থাৎ ওরা এখন পাচ্ছে একশো তিরাশি টাকা করে সেখানে পাচ্ছে।
হয়েছে, হয়েছে। জীবন বাবু ঠিক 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 আছে,
আমি ডিপার্টমেন্টের কাছে অনুরোধ করব যে তাদের জন্য চারশো টাকা করে এটাকে যাতে বৃদ্ধি করা হয় তার জন্য একটা ব্যবস্থা সেখানে মধ্যে করুন।
অন্য মেম্বার ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে,
তেমনি কলেজ গেস্ট হাউস, তাদেরকেও আমার আমাকে কথা বল, অন্যরা যদি বিশ মিনিট
হয়ে গেছে, হয়েছে। নাই নাই, এসা নেই।
পঁচিশ মিনিট বলতে পারে, আমি বলতে পারবো না?
এখন
আমি সবসময় উঠলে আপনারা এমন করেন কেন?
এখন এখন বাজেটের উপরে আলোচনা রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে, আমি আমার এগারো মিনিট গেছে।
না, আপনি কনক্লুশন করেন, কনক্লুশন করেন।
মাত্র।
কনক্লুশন করেন।
রতনবাবু আমার এগারো মিনিট গেছে, ওনারা চব্বিশ পঁচিশ মিনিট বললো।
আর নেই নেই, গতকালকে আপনার জানিয়ে নিয়ে নিয়েছেন, আজকে হবে না।
ঠিক আছে, আমি শেষ করে আছি।
কনক্লুশন করেন, কনক্লুশন করেন, করেন, কনক্লুশন করেন।
বিদ্যুৎ দপ্তর রতনবাবুর এটা ইম্পর্টেন্ট। আমি বলছি যে এখানের মধ্যে আউটসোর্সিং যারা, তাদেরকে আউটসোর্সিং সিস্টেমটা চেঞ্জ করে বিদ্যুৎ দপ্তরের আন্ডারে সেখানের মধ্যে নিয়ে আসেন, বিদ্যুৎ দপ্তর অনেক বেশি উপকৃত সেখানের মধ্যে হবে।
ঠিক আছে, শেষ হয়ে গেছে, হয়ে গেছে।
আমরা আমি যে কথাটা বলতে চাই
ডিপার্টমেন্ট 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 হয়ে গেছে। আপনি আপনি ইয়ে করেন, কনক্লুশন করেন, কনক্লুশন করেন। এটা হবে না, আপনি আধা ঘন্টা প্রায় হয়ে গেছে।
কনক্লুশন, ঠিক আছে, আমি কনক্লুশনের মধ্যে আনছি।
নেই নেই, পনেরো মিনিট পেরিয়ে গেছে,
আমাদের রাজ্যে এসসি এসটি তাদের জন্য হোস্টেল আছে, এসসি এসটি।
পনেরো মিনিট পেরিয়ে গেছে, পনেরো মিনিট পেরিয়ে গেছে।
আমি অনুরোধ করবো আগরতলাতে একশো ছাত্রের একটা হোস্টেল স্থাপন, ওবিসির জন্য একটা হোস্টেল স্থাপনের জন্য আপনারা উদ্যোগ গ্রহণ করবেন।
পরবর্তী বাজেট,
এটা বিলোনিয়া কলেজ, তাকে ইউনিভার্সিটিতে।
বাজেট নিয়ে আলোচনা করার পরবর্তী অভিষেক দেবরায়, অভিষেক দেবরায় নেই নেই, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। নেই নেই, একটা সময় পনেরো মিনিট পেরিয়ে গেছে, আপনাকে বললাম বারবার কি করার জন্য। নেই নেই, আপনি পনেরো মিনিট উপর পেয়ে পেয়ে গেছেন। নেই নেই, এখানে দেখবেন না, হয়ে গেছে, বলুন বলুন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়,
নেই নেই, হবে না।
গত একুশ তিন দু হাজার পঁচিশ
নেই নেই, পনেরো মিনিট উপর হয়ে গেছে আপনার এটা।
রাজ্যের অর্থমন্ত্রী যে বাজেট পেশ করেছেন, একটা জনমুখী বাজেট পেশ করেছেন, তার সমর্থনে কিছু কথা আমি বলতে চাইছি।
আপনি ষোলো মিনিট বলেছেন, দেখা আছে তো।